বাংলাদেশে ব্যাংকিং সেবার পরিধি ক্রমেই বাড়ছে। তবে প্রশ্ন হচ্ছে, প্রান্তিক জনগোষ্ঠীর কাছে পৌঁছাতে যে এজেন্ট ব্যাংকিং সেবার যাত্রা শুরু হয়েছিল, সেই সেবার গতি কি এখন কমে আসছে? চলুন এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করা যাক। ২০১৪ সালে ব্যাংক এশিয়ার মাধ্যমে সীমিত আকারে চালু হওয়া এজেন্ট ব্যাংকিং সেবা এক দশকের মধ্যেই দেশের প্রত্যন্ত অঞ্চলে বিস্তৃত হয়। এই সেবার মাধ্যমে ব্যাংকের শাখা ছাড়াই মানুষ ঘরে বসে বিভিন্ন আর্থিক সুবিধা গ্রহণ করতে পারছিলেন। টাকা জমা দেওয়া, ঋণ নেওয়া, বিল পরিশোধ, রেমিটেন্স গ্রহণ সবকিছুই চলছিল সহজ ও সুলভ উপায়ে। কিন্তু সম্প্রতি এই সেবার প্রসারে মন্থরতা দেখা যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, গত ৬ মাসে নতুন এজেন্ট ও আউটলেট যুক্ত হওয়ার চেয়ে বন্ধ হয়ে যাওয়ার শাখার সংখ্যাই বেশি। এজেন্ট সংখ্যা হ্রাস পাওয়ার পাশাপাশি আউটলেটও কমেছে। ঋণ প্রবাহেও দেখা যাচ্ছে স্থবিরতা। ২০২৪ সালের মার্চ মাস পর্যন্ত দেশে এজেন্ট ব্যাংকিং এর আওতায় গ্রাহক সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ২.৫ কোটি। ৩১টি ব্যাংক এ সেবার সঙ্গে যুক্ত থাকলেও এজেন্ট ও আউটলেটের সংখ্যা কমছে। গত সেপ্টেম্বর থেকে মার্চ পর্যন্ত ৬ মাসে এজেন্ট কমেছে ১৮৮টি। সেপ্টেম্বরে যেখানে এজেন্ট সংখ্যা ছিল ১৬,০২৬টি, মার্চে তা নেমে এসেছে ১৫,৮৩৮-এ। একই সময়ে আউটলেটের সংখ্যাও কমেছে প্রায় ৪৫০টি। ২০২৩ সালের জুনে আউটলেট ছিল ২১,৪৭৩টি, যা ২০২৪ সালের মার্চে এসে দাঁড়িয়েছে ২১,০২৩টিতে। তবে আমানতের পরিমাণ কিছুটা বেড়েছে। মার্চ পর্যন্ত এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে জমা হওয়া আমানতের পরিমাণ ৪২,৬৩২ কোটি টাকা, অথচ ঋণের পরিমাণ দাঁড়িয়েছে মাত্র ১০,৪৬৭ কোটি টাকা। আমানত বাড়লেও ঋণের গতি তেমন বাড়েনি। এজেন্ট ব্যাংকিং এর নেতৃত্বে রয়েছে Dutch Bangla bank, bank Asia ও ইসলামী ব্যাংক। মার্চ শেষে ডাচ বাংলা ব্যাংকের আউটলেট ছিল ৫,৬২৫টি, ব্যাংক এশিয়ার ৫,০৩৬টি এবং ইসলামী ব্যাংকের ২,৭৯০টি। তবে আমানতের দিক থেকে সবচেয়ে এগিয়ে রয়েছে ইসলামী ব্যাংক। তাদের এজেন্ট ব্যাংকিং এর আওতায় আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ১৭,৩৬০ কোটি টাকা। এরপর রয়েছে ডাচ বাংলা ব্যাংক, যা ৫,৭৫৭ কোটি, ব্যাংক এশিয়া ৫,৫৬৭ কোটি, আল আরাফা ইসলামী ব্যাংক ৩,৩৪৫ কোটি, ব্র্যাক ব্যাংক ২,০৬৩ কোটি এবং ইউসিবি ১,১৮৯ কোটি টাকা। গত বছরের আগস্টে দেশের রাজনৈতিক ও ব্যাংকিং খাতে কিছু পরিবর্তনের কারণে বেশ কিছু আমানতকারী তাদের টাকা তুলে নেন। বিশেষ করে ইসলামী ধারার বেশ কয়েকটি ব্যাংক ও কিছু ব্যাংকের পর্ষদে পরিবর্তনের ফলে তৈরি হয় অনিশ্চয়তা। তবে বছর শেষে আবারও আমানত বাড়তে শুরু করে।
এজেন্ট ব্যাংকিং এর প্রবৃদ্ধি থমকে যাওয়ার অন্যতম কারণ হিসেবে দেখা হচ্ছে ঋণ বিতরণে অনীহা। বিভিন্ন ব্যাংকের পরিচালনা পর্ষদের পরিবর্তন এবং তারল্য সংকটের কারণে অনেক ব্যাংকই এখন রক্ষণশীল নীতিতে ঋণ দিচ্ছে। ফলে এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে ঋণের প্রবাহ সীমিত হয়ে পড়েছে। তবে চ্যালেঞ্জের মধ্যেও ব্যাংকগুলো নতুন পরিকল্পনা নিচ্ছে। এজেন্ট ব্যাংকিং সেবায় প্রথম থেকে এগিয়ে থাকা ব্যাংক এশিয়ার ব্যবস্থাপনা পরিচালক সোহেল আর কে হুসেইন জানিয়েছেন, ২০২৪ সালের মধ্যে তারা এজেন্ট সংখ্যা ৬,০০০ থেকে ৯,০০০-এ উন্নীত করার পরিকল্পনা নিয়েছে। তিনি আরও জানান, গ্রাহকদের বিনা খরচে বীমার সুবিধা যুক্ত করা হচ্ছে এজেন্ট ব্যাংকিং এর সঙ্গে। সেই সঙ্গে কাঁচা বাজার ও ভাসমান বাজারগুলোতেও এজেন্ট বসানো হবে, যাতে ব্যস্ত সময়েও মানুষ ব্যাংকিং সেবা পায়। এইভাবে এজেন্ট ব্যাংকিং সেবার বিস্তার আরও সম্প্রসারিত করার উদ্যোগ নেওয়া হচ্ছে, যাতে প্রান্তিক জনগোষ্ঠীর কাছে ব্যাংকিং সহজ, সাশ্রয়ী ও ঝামেলামুক্ত থাকে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।